হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। Travel With Visa চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি indian visa সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে যাচ্ছি, যেটা বর্তমানে বা আগে অনেক কঠিন ছিল, ইমেলের মাধ্যমে কনফার্ম করতে হতো, কিন্তু বর্তমানে সেটি সহজ হয়ে গেছে। অবশ্যই হয়তো থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন কিছুটা যে পোর্ট সংযোজন বা অ্যাড পোর্ট, পরে যেটা নতুন করে পোর্ট অ্যাড করা হয় পাসপোর্টের বা ভিসার মধ্যে। তো এই পোর্ট অ্যাড করার জন্য সাধারণত এখানে চারটি ডিফল্ট রোড দেওয়া থাকে, বাই এয়ার হরিদাসপুর, যেটা Benapol হিসেবে আমরা জানি, এবং কি Agartola এবং কি রেলগেটে। তো এই পোর্টগুলো থাকা সত্ত্বেও যদি কেউ বাড়তি কোনো পোর্ট অ্যাড করতে চান, যেমন Dawki বর্ডার আছে, তারপর chengrabandha বর্ডার আছে, আরও অনেক অনেক বর্ডার আছে। তো এর মধ্যে যদি যে কোনো একটি বা দুটি আপনি অ্যাড করতে চান সেক্ষেত্রে অ্যাড করতে পারবেন। তো সেই অ্যাড করার জন্য কি কি করতে হবে সেই ব্যাপারে আপনাদের তথ্য দিব। ভারতীয় ভিসাতে পোর্ট পরিবর্তন বা সংশোধন প্রক্রিয়া সম্পর্কে জানুন। পোর্ট সংযোজন প্রক্রিয়া খুবই সহজ এবং ঝামেলামুক্ত। আগের মতো ভারতীয় হাই কমিশনারে এখন আর মেল করতে হচ্ছে না। পোর্ট সংযোজনের আবেদনের জন্য আপনাকে দুটি শর্ত অবশ্যই পূরণ করতে হবে এবং কি দুটি সক্ষমতা থাকলে আপনি এটি করতে পারবেন। তার মধ্যে একটি হচ্ছে যে আপনার ভিসার মেয়াদ কমপক্ষে তিন মাস সময় থাকতে হবে এবং কি আপনার পাসপোর্টের দুইটি খালি পাতা থাকতে হবে। তো এই দুটি যদি আপনার কাছে থাকে তো সেক্ষেত্রে আপনি পোর্ট অ্যাড করতে পারবেন। তো পোর্ট অ্যাড করার জন্য আপনার কিছু যাবতীয় কাগজপত্র লাগবে। তার মধ্যে হচ্ছে মূল পাসপোর্ট লাগবে, ইন্ডিয়ায় আবেদন করবেন সেই ভিসার আবেদন ফর্ম লাগবে, একটি ছবি লাগবে দুই বাই দুই, অবশ্যই ল্যাব প্রিন্ট করতে হবে, এবং বর্তমানে ইন্ডিয়ার ভিসার এক কপি ফটোকপি, যেটি আপনি বর্তমানে ভিসা চলতেছে। আর পোর্ট এন্ট্রি করবেন যে তার ফর্ম পূরণ করতে হবে। আপনারা বোধহয় স্ক্রিনে একটা ফর্ম দেখতেই পাচ্ছেন। তো এই ফর্মটি আপনাদের খুবই সতর্কতার সাথে পূরণ করতে হবে এবং কি পাসপোর্ট থেকে তথ্য মিল রেখে পূরণ করতে হবে। যদি কোনো প্রকার পাসপোর্টের তথ্য মিল না থাকে সেক্ষেত্রে কিন্তু এটি বাতিল হয়ে যাবে। তো প্রথমে যে জিনিসটি রয়েছে সেটি হচ্ছে, তো প্রথমে পাসপোর্ট দেখে পাসপোর্ট অনুযায়ী নাম দিবেন, পাসপোর্ট নাম্বার দিবেন, ভিসা নাম্বার দিবেন, ভিসা ইস্যু ডেট দিবেন যেদিন থেকে ভিসা শুরু হয়েছে এবং ভিসার শেষ তারিখ যেদিন সেটা দিবেন। তারপর আপনার যে দুইটা পোর্ট অ্যাড করার ঘর আছে সেখানে আপনারা একটি বা দুইটা পোর্ট যে কোনো অ্যাড করতে পারেন। তবে একটি পোর্ট অ্যাড করার জন্য বা দুটি পোর্ট অ্যাড করার জন্য একই পরিমাণ ফি দিতে হবে। ফির পরিমাণ তিনশো টাকা। তারপর আপনার কন্ট্যাক্ট নাম্বার দিবেন, কন্ট্যাক্ট অ্যাড্রেস দিবেন, তার আর বাকি যে কাগজগুলো লাগে সেগুলোর সাথে সিগনেচার করে ডেট দিয়ে জমা দিতে হবে। তো এটা সাধারণত পাঁচ থেকে সাত কর্মদিবস সময় লাগে এই প্রসেসিংটা হতে। তবে তার আগে এখন বর্তমানে আগেই ডেট চলে আসতেছে, সেই ধরনের একটি ভিডিও তো দিয়েছিলাম। তো সেই ভিডিও অনুযায়ী তাদের প্রসেসিং হতে সাত দিন সময় লাগে না, দুই তিন দিনের মধ্যে হয়ে যায়। সেক্ষেত্রে মেসেজ আসা মাত্রই আপনি এটি সংগ্রহ করতে পারবেন।
এবং কি অনলাইন থেকে ট্র্যাক করতে পারবেন আপনি যে আপনার পাসপোর্ট কী অবস্থায় আছে। তো পোর্ট অ্যাড করা একটি বিশাল সুবিধা, কারণ হচ্ছে নতুন করে পাসপোর্ট আটশো চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা খরচ হয়, সেভাবে করলে আবার অনেক পেপারসগুলো এক্সট্রা দিতে হয়, এন্ডোর্সমেন্ট করতে হয়। তো সেক্ষেত্রে আসলে এই বাড়তি ঝামেলা এড়ানোর জন্য এই সরকার এই সুবিধাটি দিয়েছে, ভারতীয় সরকার বা হাই কমিশনার। তো এই সুবিধা নিয়ে আপনি আপনার ইচ্ছা মতো একটি পোর্ট ধরেন সাপোজ যেভাবে একটি আপনি বেলাপুল Benapol দিয়ে গেলেন, তো আরেকটি পোর্ট আপনি Agartola থাকছে, Agartola ঘুরতে গেলেন, এই মুহূর্তে আবার দার্জিলিং ঘুরতে যাওয়া প্রয়োজন, হয়তোবা আপনি তাহলে দার্জিলিংয়ের chengrabandha পোর্ট অ্যাড করে নিতে পারেন, অথবা Dawki মেঘা দিয়ে মেঘালয় ঘুরতে যাবেন, সেক্ষেত্রে আপনি Dawki বর্ডার অ্যাড করে নিতে পারেন। আবার মিতালি এক্সপ্রেসের ট্রেনের জন্য নিউ রেল জলপাইগুড়ি অ্যাড করে নিতে পারেন। তো আসলে পোর্ট এন্ট্রি একটি বা অ্যাড করা একটি খুবই মানে চমৎকার একটি সিস্টেম। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন এবং এই সিস্টেমে আপনারা পোর্ট ইন্ডোর্স করে নিবে নিতে পারবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, তথ্যমূলক হলে শেয়ার করে দিবেন, এবং কি যদি আমার চ্যানেলটি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল আইকন অন করে ভবিষ্যতের নতুন নতুন তথ্যের জন্য পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।